আপনারা দেখছেন বাস্তব উপস্থাপন, আমি রাজীব। আম্বেদকর সম্মান যাত্রা শিলচরে কংগ্রেসের আম্বেদকর সম্মান যাত্রা। সংসদের ভিতরে কেন্দ্রীয় গৃহমন্ত্রী অমিত শাহ সংবিধান প্রণেতা ডক্টর ভীমরাও আম্বেদকরকে নিয়ে করা মন্তব্যের বিরুদ্ধে আজ দেশ জুড়ে আম্বেদকর সম্মান যাত্রা বের করে কংগ্রেস। সমগ্র দেশের সহিত শিলচর জেলা কংগ্রেসের উদ্যোগেও শিলচরে আম্বেদকর সম্মান যাত্রা বের করে শিলচর জেলা কংগ্রেস। শিলচর জেলা কংগ্রেস কার্যালয় থেকে যাত্রা শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে শিলচর জেলা আয়ুক্ত কার্যালয়ের সম্মুখে থাকা ডক্টর ভীমরাও আম্বেদকরের প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করে কংগ্রেস। সঙ্গে জেলা আয়ুক্ত কার্যালয়ের সম্মুখে বিভিন্ন স্লোগানে উত্তাল প্রতিবাদ করেন কংগ্রেসীরা। সংসদের ভিতরে কেন্দ্রীয় গৃহমন্ত্রী অমিত শাহের মন্তব্যের বিরোধিতা করে জেলা আয়ুক্তের মাধ্যমে দেশের রাষ্ট্রপতির উদ্দেশ্যে একটি স্মারকপত্র প্রেরণ করেন কংগ্রেসীরা।
ডক্টর বি আর আম্বেদকর যে আমাৰ এই ভাৰতবৰ্ষৰ নিচিনা বৃহৎ গণতান্ত্ৰিক দেশৰ সংবিধান যোনে বনাইছিলে, যাৰ সংবিধানত আজি আমি গোটা ভাৰতবৰ্ষ আজি আমি যে অধিকাৰ, আমাৰ যে সম অধিকাৰ, আমাৰ যে মৌলিক অধিকাৰ, এই সংবিধান দি ভাৰতবৰ্ষের গোটা ৰাইজ এনেকা চলি আছে। এই আজি ডক্টৰ বি আর আম্বেদকরের উপৰত যেনেকা ভাৰতবৰ্ষৰ গৃহমন্ত্ৰী এই যিটো গণতন্ত্ৰৰ যিটো আমাৰ মানে মানে গণতন্ত্র যিটো মানে সবচেয়ে সংসদ, এই সংসদৰ দ্বাৰাই যেনেকা গৃহমন্ত্ৰী অমিত শ্বাহ ডাঙৰীয়া এই বি আর আম্বেদকৰক লৈ তুচ্ছ তাচ্ছিল্য মন্তব্য কৰিছে, সেইটো আমি কংগ্ৰেছ দলে ধিক্কাৰ জনাইছো। আজি এই বি আর আম্বেদকৰৰ সংবিধানৰ কাৰণে গোটা ভাৰতবৰ্ষৰ দেড়শ কোটি মানুহ এই সংবিধানৰ ওপৰত ভৰসা কৰি চলি আছে। আজি এই সংবিধান যোনে প্ৰণেতা আছিলে তেখেতৰ কাৰণে আজি আমি ইমান এটা ভাৰতবৰ্ষৰ নিচিনাত এটা মানে জনবহুল দেশত আমি ইমান সংবিধান মানে সংবিধান পাইছো, যে সংবিধানৰ ওপৰত ভৰসা কৰি গোটা ভাৰতবৰ্ষৰ মানুহ চলি। আজি পৃথিৱীৰ সব দেশে ভাৰতবৰ্ষের সংবিধানক শ্ৰদ্ধা কৰে। আৰু এই সংবিধান প্ৰণেতা যোনে আছিলে ডক্টৰ বি আর আম্বেদকর, আজি তেখেতক যেনেকা ভাৰতবৰ্ষৰ গৃহমন্ত্ৰী অমিত শ্বাহ ডাঙৰীয়া তুচ্ছ তাচ্ছিল্যমূলক মন্তব্য কৰিছে, আম্বেদকাৰ আম্বেদকাৰ কৰি যেনেকা বিশ্ৰী ভাষাত এই মানে সংসদৰ দ্বাৰা কৈছে, সেইটো লৈ নিখিল ভাৰত কংগ্ৰেছ কমিটিৰ নিৰ্দেশত আসাম প্ৰদেশ কংগ্ৰেছ কমিটিৰ উদ্যোগত গোটা ভাৰতবৰ্ষত সব জেলায় জেলায় আমি আমাৰ বি আর আম্বেদকৰৰ ওচৰত আহি তেখেতৰ পাদদেশত আহি তেখেতক সন্মান জনাই আমি এতিয়া জেলাধিপতিৰ হাতত ৰাষ্ট্ৰপতিৰ উদ্দেশ্যে আমি এটা স্মাৰকপত্ৰ দিম। আমাৰ স্মাৰকপত্ৰ হৈছে যে অমিত শ্বাহ যেন ৰাজকীয়ভাৱে ক্ষমা বিচাৰে এবং আমাৰ ভাৰতবৰ্ষৰ ৰাষ্ট্ৰপতি যেন এই যে সংসদৰ মানে সংবিধানৰ যিটো প্ৰণেতা আছিলে তেখেতৰ ওপৰত যেনেকা তুচ্ছ মন্তব্য কৰিছে, সেইটো কাৰণে যেন অতি সত্বর গৃহমন্ত্ৰী পদৰ পৰা যেন ইস্তফা দিয়ে। আমি এতিয়া স্মাৰকপত্ৰ দিবৰ কাৰণে আমি এতিয়া গৈ আছো জেলা শাসকৰ কাৰ্যালয়ত।